আপনারা RPF-কে ভয় পাবেন না, RPF এর সঙ্গে লড়াই করার মতন ক্ষমতা আমাদের আছে। RPF গেলে জুতো, ঝাঁটা, খুন্তি, বটি, কুড়ুল যা পাবেন তাই নিয়ে তাড়া করবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। এই বিস্ফোরক মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিধায়ক। তিনি রেল পুলিশ ফোর্সকে আক্রমণ করে প্রকাশ্যে বলছেন যে RPF জুতো ঝাঁটা পেটা করুন। hooghly র ব্যান্ডেলে রেলওয়ের জমিতে অবৈধ দখল করে বসবাসকারীদের সরে যাবার নোটিশ বিরোধিতায় ঠিক এই ভাষাতেই চরম হুঁশিয়ারি দিলেন চুঁচুড়া টিএমসির বিধায়ক Asit Majumdar. তিনি বলেন যে পুনর্বাসন ছাড়া কোনো লোককে সরানো যাবে না। তিনি আরও বলেন, অফিস না চিড়িয়াখানা বোঝা মুশকিল, এখানে কোনো বড় অফিসার নেই, তারা অফিসে টেবিল চালান। আপনারা RPF-কে ভয় পাবেন না, RPF এর সঙ্গে লড়াই করার মতন ক্ষমতা আমাদের আছে। RPF গেলে জুতো, ঝাঁটা, খুন্তি, বটি, কুড়ুল যা পাবেন তাই নিয়ে তাড়া করবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। আসুন এবার আপনাদেরকে শোনাই কি নিদান দিচ্ছেন তৃণমূলের এই বিধায়ক Asit Majumdar, শুনবো।
RPF কে ভয় পাবেন না, RPF এর সাথে লড়াই করার ক্ষমতা আমাদের আছে। যে যেখানে আছেন সে সেখানে থাকবেন। আর RPF গেলে আপনাদের ঝাঁটা, জুতো, খুন্তি, কোড়ল, বটি যা আছে তাই নিয়ে তাড়া করবেন, যা আছে তাই নিয়ে তাড়া করবেন। কৃষ্ণা চিড়িয়াখানা বোঝা মুশকিল। 2 মাসের আজকে 3 তারিখ, একটা অফিসের ক্যালেন্ডারেরও পরিবর্তন হয়নি, 24 সালের ক্যালেন্ডার রয়েছে। এখানে অফিসাররা কখন যান আর কখন আসেন ঈশ্বর জানেন। কোনো বড় অফিসার নেই। যারা টেবিল চালান, আপনারা এগুলো বুঝবেন, যারা টেবিলে কাজ করেন সেই সব কর্মচারীরা আছেন, তারা কেউ আমাদের শত্রু নন। তারা সরকারি কাজ করেন, যা নির্দেশ পাবেন তাই হবে। ওনার চিঠিটাও নিতে চাইছিল না আমাদের। তারপর অফিসারের সাথে কথা বলে আমাদের চিঠিটা রিসিভ করেছেন, আমরা কথা বলবো আবার। আপনারা কোনো অবস্থাতেই RPF কে ভয় পাবেন না, RPF এর সাথে লড়াই করার ক্ষমতা আমাদের আছে। যে যেখানে আছেন সে সেখানে থাকবেন। আর RPF গেলে আপনাদের ঝাঁটা, জুতো, খুন্তি, কোড়ল, বটি যা আছে তাই নিয়ে তাড়া করবেন, যা আছে তাই নিয়ে তাড়া করবেন। আমরা আপনাদের সঙ্গে আছি। পুনর্বাসন ছাড়া কোনো ঘর ছেড়ে দেওয়ার প্রশ্ন নেই। আপনাদের পুনর্বাসন হবে, তবে জায়গা ছাড়ার প্রশ্ন আছে, পুনর্বাসন ছাড়া হবে না। তার জন্য যে লড়াই করার আমরা করব। আপনারা দেখুন আবার কি হয়। আপনাদের উপর মানসিক প্রেশার যদি হয় আমাদের জানাবেন, আমরা আবার আপনাদের পাশে এসে দাঁড়াবো। বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, mamata banerjee এবং অভিষেক ব্যানার্জি আপনাদের পাশে আছে, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। এই লড়াই শেষ পর্যন্ত আমরা লড়ব।
এই প্রসঙ্গে বিজেপির বক্তব্য, তৃণমূলের যখন এতই দরদ তখন উচ্ছেদ হওয়া মানুষদের পার্টি অফিসে জায়গা করে দিক। কি বক্তব্য বিজেপির শুনবো।
রেলের জায়গা রেল তো নেবেই, রাজ্য সরকারের জায়গা তো আর রেল দখল করতে যায়নি। আজকে যেই জায়গাগুলোয় বিধায়ক গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, বিধায়কের বোঝা উচিত যে 140 কোটি মানুষকে নিয়ে ভাবে রেল, রাজ্যে 10.5 কোটি মানুষকে নিয়ে তৃণমূল কিন্তু ভাবে না। যদি ভাবতো আজকে ওই জায়গাটায় গিয়ে বিক্ষোভ দেখাতো না, কারণ নিজেরা যেই সব জায়গাগুলো সরকারের, রাজ্য সরকারের আছে, সেই জায়গাগুলো নিজেদের পার্টি অফিস করে বসে রয়েছে। এতই যখন ওই মানুষগুলোর প্রতি ব্যথা উপচে উঠছে, তাহলে আমি বলবো বিধায়ক মশাই সে নিজেদের পার্টি অফিস থেকে নিজেরা বেরিয়ে গিয়ে সাধারণ মানুষ যারা ওখানে বসতি স্থাপন করেছে তাদেরকে ওই পার্টি অফিসগুলো দিয়ে দিক না। আর এছাড়াও রাজ্য সরকারের বহু জায়গা রয়েছে যেখানে কোনো কাজকর্ম হচ্ছে না, জঙ্গলে পরিণত হয়ে গেছে, সেই জায়গাগুলোতে বসতি দিয়ে দিক না বিধায়ক মশাই।
আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
hooghly চুঁচুড়ার টিএমসি বিধায়ক অসিত মজুমদারের সঙ্গে সবসময় কিন্তু বিতর্ক দানা বেঁধেছে। তিনি কিন্তু নিজের বিধানসভা এলাকার সাধারণ মানুষের মধ্যেও অনেকটি পপুলার আছেন। কিন্তু গতকাল যে ব্যান্ডেলে RPF থানা ঘেরাও অভিযান ছিল, বা সেই অভিযানে কিন্তু যে স্থানীয় যারা আছেন বসবাসকারী তাদেরকে সম্বোধিত করতে গিয়ে asit majumdar কিন্তু বলেন যে RPF এর সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের আছে, আর সাধারণ মানুষকে ওখানে যারা বসবাসকারী আছেন তাদেরকে তিনি বটি, ঝাঁটা, জুতো, খুন্তি নিয়ে তাড়া করার নিদান দিলেন। তিনি বললেন যে পুনর্বাসন ছাড়া তাদেরকে কোনো মতোই সরানো যাবে না, তাদেরকে সরাতে গেলে আগে পুনর্বাসন করতে হবে। বিধায়কের কথায় যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তাদের সাথে আছেন, কিন্তু মুখ্যমন্ত্রী নাম বলতে গিয়েও বিধায়কের স্লিপ অফ টং হয়। প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম বলেন, পরে সংশোধন করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম তিনি বলেন।
যেটা hooghly চুঁচুড়া ব্যান্ডেল স্টেশন চত্বর এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধ দখলদারি আছে, তাকে সরাতে গেলে RPF কিন্তু দীর্ঘদিন ধরে নোটিশ সার্ভ করছে। RPF জানাচ্ছে যে অবিলম্ব তাদের অবৈধ দখল খালি করতে হবে, না হলে তাদের বিরুদ্ধে অভিযান চালাবে। কিন্তু এবারে কিন্তু একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বিভিন্ন ফুটপাত অবৈধ দখলকারীদের বিরুদ্ধে অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন, কিন্তু তাদের দলের বিধায়ক কিন্তু RPF এর বিরুদ্ধে সরব হয়ে তিনি বলছেন যে অবৈধ দখলদারকে সরাবার আগে তাদেরকে পুনর্বাসন ব্যবস্থা করতে হবে, তা না করলে যদি RPF তাদেরকে তাড়া করতে আসে তাহলে পাল্টা কিন্তু তারা বটি, খুন্তি, জুতো, ঝাড়ু দিয়ে তাদেরকে তাড়া করার নিদান দিলেন বিধায়ক।
পরে দুপুরের পরে ম্যাক্সিমাম টাইম সেটাই এসে সাইন করে ওটা বেরিয়ে।
কেন্দ্রের এই বিজেপি সরকার, এই মোদী সরকারের নেতৃত্ব মানুষকে উচ্ছেদ করার নোটিশ দিচ্ছে, একে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে তাই তো বাংলাকে ভর্ৎসনা করা আমরা কোনো মতেই আমরা মানছি না। এর প্রতিবাদে আমাদের বিধায়ক সক্রিয় করতে
আপনারা RPF কে ভয় পাবেন না, RPF এর সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা আমাদের আছে। RPF গেলে জুতো, ঝাঁটা, খুন্তি, বটি, কুড়ুল যা পাবেন তাই নিয়ে তাড়া করবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। এই বিস্ফোরক মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিধায়ক। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।